সেই সঙ্গে সঙ্গে রামনগর রাহুল একাদশ ফাইনাল।
আরেকটা, আরেকটা। ওরে বাবা,
রেফারি সাহেব মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আর দেরি করবেন না, এক মিনিটও দেরি করবেন না, তাহলে কিন্তু আমরা খেলা ক্যান্সেল করে আমরা ট্রাইব্রেকারের মাধ্যমে খেলা সমাপ্ত করবো।
ফাইনাল ম্যাচের টাইব্রেকার শট নিতে এসছে রাহুল একাদশ আর গোলকিপার রামনগর নবতরুণ সংঘ কমিটি। প্রথম শট নিচ্ছে।
ও দারুণ গোল করলেন।
প্রথম গোল, রাহুল একাদশের প্রথম গোল, এটা স্বাভাবিক। তো প্রথম শট, তো এ ফ্ল্যাশ বন্ধ কর। তো
হ্যালো হ্যালো ভাই, তুমি পিছিয়ে এসো, লাইট আর ফ্ল্যাশ জ্বালবে না।
এখন শট নিচ্ছে রামনগর নবতরুণ সংঘ আর গোলকিপার রাহুল একাদশের। ও সেভ, রাহুল একাদশ সেভ করলো।
সেভ করলেন রাহুল একাদশের গোলরক্ষক, দর্শনীয় সেভ।
কমিটির লোক, এই যে রাহুল একাদশের কমিটির মালিক, ঠিক আছে।
কর্নার টিমের নীলোৎপল সাহেবের টিম 1-0 গোলে পিছিয়ে আছে। রাহুল একাদশের প্লেয়ার ইতিমধ্যে এক গোল করে দিয়েছে।
হ্যাঁ, তো এখন সেকেন্ড শট নিতে এসছে রাহুল একাদশের গোলকিপার রামনগর নবতরুণ সংঘ, সেকেন্ড শট।
এবার শুট করবেন রাহুল একাদশের প্লেয়ার। দারুণ গোল করলো রাহুল একাদশের প্লেয়ার।
রামনগরের 1 গোল 0 গোল।
2-0।
রামনগর নবতরুণ সংঘের সেকেন্ড শট, ফাইনাল ম্যাচ, যারা জিতবে তারা ট্রফি পাবে, আর যারা হারবে তো রানার্স। ভুলভাল বলে দিলাম, কোনো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে রামনগর নবতরুণ সংঘের সেকেন্ড শট, গোলকিপার রাহুল একাদশের গোলকিপার, আর শট নিচ্ছে রামনগর নবতরুণ সংঘ 44 নম্বর জার্সি প্লেয়ার।
ওরে বাবা, 3 নম্বর শট রাহুল একাদশ, 3 নম্বর শট।
ইয়েলো কার্ড দেখলেন রেফারি সাহেবের সিদ্ধান্ত।
অন্ধকারের খেলা, রাহুল একাদশের 3 নম্বর শট, গোল হলে তিনটে শটে তিনটেই গোল করলো, আর এই সঙ্গে উঠে গেল রাহুল একাদশ। রাহুল একাদশ।
রামনগর নবতরুণ সংঘের পরিচালনায় ফাইনাল খেলার সক্ষমতা অর্জন করলো।
আরেকটা দে, আরেকটা, আরেকটা। ঠিক আছে।